হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন হলো বড় video দেয়াই হচ্ছে না। এবার থেকে ঠিক করেছি প্রত্যেক দিনই বড় video আপলোড করব তোমাদের সাথে। এই যে আমি চলে এসেছি আমার জ্যাঠা শ্বশুরের একমাত্র ছেলের reception পার্টিতে, যেখানে দেখো কত সুন্দর লাগছে। মানে আমার যা হবে, যাকে দিদিভাই বলবো এবার থেকে, আমি আর বড়মশাই একেবারে স্টাইল মারতে মারতে চলে যাচ্ছি। দেখো আর কি বলবো, অনেকটাই রাত হয়ে গিয়েছিল আমাদের যেতে, কারণ বড়মশাই কাজ থেকে আসবে তারপরে গিয়েছিলাম। এই যে গিয়ে এখানে স্টলের মধ্যে যা যা খাবার ছিল সবগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব, বেশি করে দেখানোর চেষ্টা করব। আর সব কিছু খাবারই আমি একটু একটু করে ট্রাই করেছিলাম। আমার সেদিন সকাল থেকে, মানে আজ সকাল থেকে এতই জ্বর হয়েছিল যে যাওয়ার কোনো রকম প্ল্যানই ছিল না। শেষ পর্যন্ত সন্ধ্যাবেলায় ট্রাই নিলাম যাওয়ার জন্য, একেবারে রেডি হয়ে চলে গেলাম। গিয়ে তো বিশেষ করে সবগুলো খাবার ট্রাই করতেই হবে। খাবারের স্বাদগুলো ছিল পুরো অন্যরকম, খুব সুন্দর ছিল। এই যেখানে আমি দুজনের ছবি আবারও দেখাচ্ছি, গেটের সামনেই রাখা রয়েছে, আর একদম গেট দিয়ে ঢোকার মুখেই রয়েছে গণেশ ঠাকুর, যেটা তো আমার খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে দাদা অবশ্যই গণেশ ঠাকুরের পূজা করে, তাই জন্যেই ঠাকুরটা একেবারেই সামনে রেখে দিয়েছে। আর প্যান্ডেল ডেকোরেশন সব কিছুই খুব সুন্দর হয়েছিল, সেটা তো তোমরা অবশ্যই ভিডিওতে দেখতেই পাচ্ছ। এখানে দেখাচ্ছি আমি গণেশ ঠাকুরটা, আর কিছুটা প্যান্ডেলেরও অংশ দেখানোর চেষ্টা করছি। এই যে জাস্ট ওয়াও, মানে খুবই ভালো লাগছিল। আর সাথে কিন্তু বড় মা দাঁড়িয়ে আছে, মানে দিদির শাশুড়ি মা দাঁড়িয়ে আছে। আর বিয়ে বাড়িতে এসেছি, ফুচকা খাবো না গাইজ, সেটা কখনো হতে পারে? মানে যে কোনো মেয়ে ফুচকা না খেয়ে কোনো দিন ফিরতেই পারবে না ফুচকা যদি একবার দেখে। আর বিশেষ করে স্টলে ফুচকাগুলো ভালোই দিচ্ছিল, দই ফুচকা ছিল, আর সেটা খাবো না কোনো দিন হতে পারে না। তাই জন্য অনেকক্ষণই প্রায় দাঁড়িয়ে থাকার পরে এই যে হাতে পেলাম ফুচকা, একেবারে যা বড় বড় ছিল, মানে খেতেই পাচ্ছিলাম না, তবুও খেয়েছিলাম, অনেকগুলোই প্রায় খেয়ে ফেলেছিলাম জ্বর অবস্থায়। এই যে দারুণ স্বাদ ছিল, খুব সুন্দর, মানে খুব ভালো লাগছিল যে দই ফুচকাগুলো খেতে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ননদের মেয়ে ভাগ্নি, তাকেও এবার বলছিলাম যে তুইও এবার একটু খেয়ে নে, বন্ধ করে দিই। এই যে লাস্ট চলে এসেছি, এটা কী বলো তো, ফিশ বল। এটা ছিল ভেটকি মাছের ফিশ বল। জাস্ট খেতে ওয়াও, খুব সুন্দর হয়েছিল। কিন্তু সবগুলোই খাবার একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্ট চলে গেছি একেবারে ডিনার করতে। ডিনারে কী কী খাবার ছিল সেগুলো তো অবশ্যই তোমরা দেখতেই।
গাইস, তোমাদের মধ্যে কার কার বিরিয়ানি আর পোলাওয়ের মধ্যে কার কোনটা বেশি পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার তো পোলাও খেতে বেশ ভালোই লাগে। আর শেষে চলে এসেছি একেবারে আইসক্রিম নিতে। এই যে আসতে না আসতেই আমার যা কম মানে বন্ধুটাই বেশি, তার সাথে দেখা হয়ে গেল।